আসসালামু আলাইকুম। জাস্ট কিছুক্ষণ আগে আমি জিনিসটা অনুমান করতে পারছিলাম যে কিছু একটা ডাক্তার খলিলুর রহমানের এগেইনস্টে একটা ষড়যন্ত্র দানা বাঁধছে। আমি কিছুক্ষণ আগে নিউজটা পেলাম একটা ভেরি রিলায়েবল সোর্স থেকে যে ভারতীয় ফুল স্কেল একটা অপারেশন শুরু করছে, যেভাবেই হোক ডাক্তার খলিলুর রহমান, যাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দায়িত্ব দেওয়া হয়েছে doctor professor Yunus. Already North East news যেটা চন্দন নন্দী যেটা চালায়, চন্দন নন্দী হচ্ছে মানে কনফার্ম রয়ের এজেন্ট এবং তার পিতাও ছিল রয়ের একজন অপারেটিভ এবং সে সংবাদপত্র চালায় নর্থ ইস্ট নিউজে, যেটা রয়ের ইন্টারেস্ট অনুযায়ী। সেই করেছে একটা ডক্টর খলিলুর রহমানের এগেইনস্টে একটা কমপ্লেন নিয়ে আসছে যে অনেক আগে একজন সরকারি চাকরিজীবী, সম্ভবত খলিলুর রহমানের আন্ডারে, তার ওয়াইফকে খুন করে তাকে নিজেও করেছে, এটার সাথে ডক্টর খলিলুর রহমানের সাথে জড়ায়। আমার কথা হচ্ছে যে তারা, এটা হচ্ছে তাদের পুরোনো টেকনিক, যাকেই তাদের পছন্দ হয় না তাদেরকেই তাদের নামে বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়ার চেষ্টা করে এবং এই জাস্ট এক্সাক্ট কাজটা করতেছে। এবং এটার জন্য দেখবেন যারা কচুক্ষেতের সাথে রিলেটেড যত মিলিটারি সিভিল যত আছে সবাই ডক্টর খলিলুর রহমানের এগেইনস্টে। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে ডক্টর খলিলুর রহমানের ঢাকা আমেরিকান পাসপোর্ট নাই, আমেরিকান পাসপোর্ট, উনি আমেরিকান নাগরিকত্ব গ্রহণ করেন না, অতএব এটা নিয়ে কন্ট্রোভার্সি করার কোনো কিছু নাই। যে সমস্ত লোকজন আছে আমাদেরকে পূর্ণ সাপোর্ট দিতে হবে। ডক্টর খলিলুর রহমান উনি আছেন, আমি অলরেডি আজকে আমার যে নতুন আইডি আছে এবং আমার এই যে ইউটিউব যেটা আইডি আছে এখানে আমি ক্লিয়ারলি বলে দিয়েছি এবং ওখানে একটা পোস্ট আমি দিয়েছি যে কেন প্রফেসর ইউনূসের চয়েস নিরাপত্তা উপদেষ্টা হিসাবে ডক্টর খলিলুর রহমানই কিন্তু হচ্ছে বেস্ট। আপনি এটা পড়বেন, পড়ে দেখতে এখানে বিভিন্ন ফ্যাক্ট এবং ফিগার এবং বিভিন্ন জিনিস যত তার এগেইনস্টে যতগুলো প্রোপাগান্ডা আছে তার বিরুদ্ধে কথা বলা আছে এবং উনি এটার জন্য বেস্ট। এবং আমাদের বাঙালি জাতি বাংলাদেশি হিসাবে এই মানে প্যাট্রিয়টিক পয়েন্ট অফ ভিউতে উনার পাশে দাঁড়াইতে হবে। ডাক্তার খলিলুর রহমানকে কোনোভাবেই সরানো যাবে না। এবং এটার জন্য কাজ করছে কারা কারা, দুটা নাম পেয়েছি, একটা হচ্ছে ডক্টর asif nojrul, আর একটা হচ্ছে ওই যে ডিজিএফআই এজেন্ট ছিল মুনির হায়দার এবং আরও কিছু। এই দুইটা নাম হচ্ছে কনফার্ম, দে are working যাতে ডক্টর খলিলুর রহমানকে ওখান থেকে সরিয়ে দেওয়া যায়। সো আপনারা যেখানে যে পজিশনে আছেন আপনারা আওয়াজ তুলে নেন। যদি ফেসবুক ব্যবহার করেন দুই কলম লেখেন যে আমরা ডক্টর খলিলুর রহমানকেই আমাদের নিরাপত্তা উপদেষ্টা হিসেবে চাই। ধন্যবাদ। এর মধ্যে কোনো এবং আমি এটা খুব স্ট্রংলি ইনশাল্লাহ লাগবে, এই সম্বন্ধে কোনো আপডেট থাকলে আমি সাথে সাথে আসবো। ধন্যবাদ।